এই বিগত সরকার থেকে শুরু করে আমরা দীর্ঘ 30 বছর প্রায় আন্দোলনের সাথে জড়িত।
জনগণের কথা বিবেচনা করে আমাদের এই দাবিটি অতি দ্রুত মেনে নেওয়া হয়, তাহলে সাধারণ জনগণের কোনো সমস্যা হবে না।
আমাদের দাবি দাওয়া না মানা হয়, আগামী 6 তারিখ থেকে আমরা কঠোর থেকে কঠোরতর আন্দোলনে যাব।
এখানে আমরা বলতে চাচ্ছি, কারিগরি শিক্ষা বোর্ডের 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যতগুলো কোর্স আছে প্রত্যেকটা কোর্সকে সেকেন্ড ক্লাস তথা দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা ১০ম গ্রেড প্রদান করা হয়েছে। আমরা একই কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 4 বছর মেয়াদী সমপর্যায়ের কোর্স করেছি, অথচ আমাদের বিভিন্ন জন 13, 14, 15তম গ্রেডে চাকরি করছে। তাই অন্য অন্য সকল ডিপ্লোমাধারীদের মতো আমরা ১০ম গ্রেড বাস্তবায়নের দাবিতে আমাদের আজকের এই অবস্থান কর্মসূচির অংশ হিসাবে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেছি এবং তারা আমাদের এই দাবির পক্ষে মৌখিকভাবে বলেছে যে আমরা করতেছি, আপনাদের নৈতিক সমর্থন করছি। এ বিষয়টি তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করবেন বলে আমাদের জানিয়েছেন। আসলে আমাদের দাবি বাস্তবায়নের জন্য সাধারণ মানুষের কিছুটা হয়তো ভোগান্তি হচ্ছে, আমরা স্বীকার করছি, কিন্তু আমরা এজন্য প্রাথমিক পর্যায়ে অর্ধ দিবস কর্মবিরতি করেছি, বাকি অর্ধ দিবস আমরা তাদের ক্ষতিপূরণ পুষিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আমরা আশা করব যাতে জনগণের কথা বিবেচনা করে আমাদের এই দাবিটি অতি দ্রুত মেনে নেওয়া হয়, তাহলে সাধারণ জনগণের কোনো সমস্যা হবে না। আমরা 64 জেলায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বৈষম্য বিরোধী পেশাজীবী ছাত্র অধিকার বাস্তবায়ন পরিষদ সকল ডিপার্টমেন্টের সার্ভেয়াররা এখানে অংশগ্রহণ করছে।
বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পেশাজীবী পরিষদের পক্ষ থেকে আমরা কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে গতকাল থেকে বৃহস্পতিবার পর্যন্ত 3 দিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত কর্মবিরতিতে অবস্থান করছি। বাংলাদেশ সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের ন্যায় আমরা শুধু সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারগণ যারা স্ব স্ব ডিপার্টমেন্টে কর্মরত আছেন তারাই শুধু আমরা বেতন বৈষম্য। আমাদের দাবি একটাই, বাংলাদেশের সকল ডিপার্টমেন্টে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্ভিং সমপদে যারা কর্মরত আছেন তাদেরকে ১০ম গ্রেড স্কেল বাস্তবায়ন তথা দ্বিতীয় শ্রেণী পদমর্যাদার দাবিতে আমাদের এই অবস্থান কর্মসূচি। আমরা ইতিমধ্যে আমাদের এই দাবি দেওয়া নিয়ে বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তরে আমরা যোগাযোগ করেছি। আমাদের এ বিষয়ে কোনো সাড়া না পাওয়ার কারণে আমরা আজকে এই অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি। আগামীকাল বিকেলের মধ্যে যদি কোনো আমাদের দাবি দাওয়া না মানা হয়, আগামী 6 তারিখ থেকে আমরা কঠোর থেকে কঠোরতর আন্দোলনে যাব।
এছাড়াও 1994 সালে 19শে নভেম্বর 164 নম্বর স্মারকে রাষ্ট্রপতি কর্তৃক প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে বাংলাদেশের সকল কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে যতগুলো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে সবাইকে সেকেন্ড ক্লাস দ্বিতীয় শ্রেণীর মর্যাদা বর্তমানে ১০ম গ্রেডের আওতাভুক্ত করা হয়েছে। একমাত্র ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভিং, তাদের মধ্যে এখনও এই মর্যাদাটুকু প্রদান করা হয়নি। তারই ফলশ্রুতিতে আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি। এই বিগত সরকার থেকে শুরু করে আমরা দীর্ঘ 30 বছর প্রায় এই আন্দোলনের সাথে জড়িত, এখন আমাদের এই দাবি দাওয়া বাস্তবায়ন হয়নি। আমাদের দাবি একটাই, সারা বাংলাদেশের 32টা ডিপার্টমেন্টের মধ্যে 31টা ডিপার্টমেন্টকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের হিসেবে যেহেতু সেকেন্ড ক্লাস প্রদান করা হয়েছে এবং রাষ্ট্রপতির 194 নাম্বার প্রজ্ঞাপনের আলোকে আমরাও আমাদের এই দাবি বাস্তবায়ন চাই।